সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করব চারা পোনা মাছের পোস্ত। চারা পোনা মাছের পোস্ত বানার জন্য ওখানে চারা পোনা মাছ ভাজা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই যে চারা পোনা মাছ ভেজে নিয়েছি, আর এখানে আছে পোস্ত। এই যে এখানে আছে আপনার ধনে পাতা, আর একটু আলু দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো হাফ দানা ফেলে আমি নিয়ে নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি বলবো এই টমেটো আর কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আমি পোস্তর সঙ্গে একসঙ্গে বেটে নেব। গ্যাস ধরে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব জিরে ফোড়নটাকে। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে আলু। রেসিপিটা আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আলুর মধ্যে একটু জল ছিল, দিয়ে আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে একটু হলুদ, সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, যাতে আলুটা দেখতে সুন্দর লাগে। পরে আমি হলুদ দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো লবণ, একেবারে লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে প্রায় এটাকে আমি চার পাঁচ মিনিট আলুটাকে আমি ভেজে নেব। আলুটাকে আমি ভেজে নিয়েছি, দেখেন বন্ধুরা সুন্দর করে আলুটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পোস্ত। পোস্তর বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এরপর এটাকে সুন্দর করে মিনিট তিনেক ধরে আমি এটাকে মিনিট তিন চার মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নেব। রেসিপিটা আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে যায়। দিয়ে দিলাম। তিন চার মিনিট কষিয়ে নেব। লবণ তো দিয়ে দিয়ে দিয়েছি, লবণ আর লাগবে না, যদি লাগে তো আমি পরে দেবো।
বন্ধুরা, অল্প করে হলুদ দিলাম, এটা সুন্দর করে কষিয়ে নেব। সবে এক মিনিট হয়েছে, আরও দু তিন মিনিট কষিয়ে নেব। দেখছেন আমি গ্যাস কিন্তু একদম মিডিয়ামে করে দিয়েছি, মিডিয়ামে থেকে আরও লো করে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে আপনার রান্নাটা করতে হবে। তো বন্ধুরা দেখেন আমার কষানোটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা দারুণ করে কষিয়ে নিয়েছি, দেখেন দেখতে সুন্দর লাগছে না, দারুণ সেন্ট বেরিয়েছে। এরপর আমি কি করব, জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার এই জল এই জল শুদ্ধ এই ঝোলটাকে আরও আমি দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট না, আমি এক মিনিট ফুটিয়ে নেবো, তারপর আমি মাছটাকে দিয়ে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু, এভাবে বানিয়ে খাবেন। ঝোলটাকে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর মাছগুলো আমি দিয়ে দেবো এক এক করে। বন্ধুরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। মাছগুলো সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দেখলেন বন্ধুরা, দিয়ে দিলাম। এবার মাছ শুদ্ধ মানে তরকারিটাকে আরও আমি চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার মাছের ঝালটা হয়ে গেছে। দেখুন দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, দারুণ সেন্ট বেরিয়েছে। নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা আপনাদের ভালো লেগে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই কিন্তু বন্ধুরা। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে।